আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Math Genius BD পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আর্টিকেল পূরণের একটি সহজ নিয়ম তোমাদের সাথে শেয়ার করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। আমরা দেখি আমাদের আর্টিকেলগুলো কি কি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এ থেকে এস পর্যন্ত এখানে 8টি আর্টিকেল রয়েছে। প্রিয় শিক্ষার্থীর, আর্টিকেলগুলো কিভাবে সহজে আমরা পূরণ করতে পারি একটি নিয়ম তোমাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি আর্টিকেল কাকে বলে, আর্টিকেল কত প্রকার ও কি কি। এখন আমরা শুধু আর্টিকেলগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ছিল বি এ। এই বি এর প্রথম অক্ষর যদি আমরা বাংলায় লিখি বি, এই বি বাংলায়, তাহলে এখানে অক্ষর রয়েছে একটি, একটি অক্ষর যেখানে থাকবে সেখানে আমরা দিব এ। তাহলে আমরা প্রথমটা দিয়ে দিব he is dash B A, he is a B A দিয়ে দিলাম। দ্বিতীয় ক্ষেত্রে রয়েছে আমরা দেখতে পাচ্ছি এম এ, এম এ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এই এম কে বাংলায় লিখি তাহলে পাচ্ছি আমরা এ এম, এম, পরে হলো এ। এখানে অক্ষর রয়েছে বাংলায় দুটি, এখানে রয়েছে কয়টি? দুটি অক্ষর রয়েছে, এখানে দুটি অক্ষর রয়েছে। যদি আমরা দেখি দুটি অক্ষর রয়েছে তাহলে সেখানে আমরা দিয়ে দিব এন। তাহলে এখানে যেহেতু এমটা দুটি অক্ষর রয়েছে, বর্ণ রয়েছে, তাহলে আমরা দিয়ে দিব এখানে এন। প্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় স্টেপে যদি আমরা দেখি এসএসসি, এসএসসি। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রথম অক্ষরটিকে যদি আমরা লিখি এস, পরেরটা এসএসসি, এস এস সি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা শুধু প্রথম অক্ষরটা কাউন্ট করব। প্রথম অক্ষরটা রয়েছে বাংলায় দুটি বর্ণ, এখানে রয়েছে দুটি বর্ণ। যদি দুটি বর্ণ থাকে তাহলে সেখানে আমরা দিব কি? N, A N N. অনুরূপভাবে এল, অনুরূপভাবে এখানে রয়েছে এল এল বি, এ এল প্রথম বর্ণ হলো এল, এখানে দুটি বর্ণ। প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু এল এল বি, এখানে দুটি বর্ণ এল, তাহলে এখানে যেখানে দুটি বর্ণ রয়েছে সেখানে আমরা দিয়ে দিব এন। এইচ এস সি, এখানে এইচ এস সি, এখানে দুটি বর্ণ রয়েছে, এখানে আমরা দিয়ে দিব এন। আবার দেখো বি, বি কম, বি কম। প্রিয় শিক্ষার্থীরা, বি লিখতে আমাদের পাচ্ছি বয়রসিকারে বি কম। প্রিয় শিক্ষার্থীরা, বি কমের জায়গায় কিন্তু আমরা একটি বর্ণ পাচ্ছি, তাহলে আমরা দিয়ে দিব এ বি কম। কিন্তু পার্থক্যটা হচ্ছে আমরা যদি USA, United State of America, আর হলো ইউকে, এই দুইটি ক্ষেত্রে আমরা কিন্তু এই নিয়মগুলো প্রযোজ্য হবে না। এখানে আমরা দুটি ভৌগোলিক কোনো ঐতিহাসিক দেশের নাম, এই জন্য আমরা এই দুটিতে দিয়ে দিব দি, আর এখানেও দিয়ে দিব দি। প্রিয় শিক্ষার্থীরা, আর্টিকেলের সহজ বাংলা দিয়ে আর্টিকেল পূরণ করার একটি নিয়ম তোমাদের সাথে শেয়ার করেছি। সেটা হচ্ছে আমরা দেখব প্রথম বর্ণটার উচ্চারণ কয়টা বর্ণ হয়। যদি একটি বর্ণ হয় তাহলে আমরা দিয়ে দিব এ, আর যদি দুটি বর্ণ হয় তাহলে আমরা দিয়ে দিব এন। কিন্তু এখানে কিন্তু ব্যতিক্রম রয়েছে, সে দুটি ব্যতিক্রম আমরা দিয়ে দিছি। প্রিয় শিক্ষার্থী, আশা করছি এই নিয়মটা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আবারও আরেকটি নিয়ম নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তাহলে এখানে বিদায় নিতে হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।